আসসালামু আলাইকুম প্রিয় SSC 25 পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের SSC 25 পরীক্ষার রেজাল্ট নিয়ে দুইটি সুখবর দিব। তো দুইটি সুখবর কি কি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা জানতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের SSC 25 পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষা অলরেডি শেষ এবং কিছু কিছু বোর্ডে বা কিছু কিছু পরীক্ষা কেন্দ্রের কিন্তু তোমাদের ব্যবহারিক পরীক্ষা অলরেডি শেষ। আবার কিছু কিছু বোর্ডে এখনো কিন্তু ব্যবহারিক পরীক্ষা হয়নি, সামনে কয়েকদিনের মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা শেষ হয়ে যাবে। তো ইতিমধ্যে তোমাদের মধ্যে শিক্ষার্থীরা একটা দাবি করছিল বা দুটো দাবি করছিল যে এমসিকিউ এবং সিকিউ মিলে পাশ করে দেওয়া হোক এবং দ্বিতীয় দাবি হচ্ছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করা হোক। তো এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে বা শিক্ষা বোর্ড থেকে কোনো প্রকারের আপডেট কিন্তু তারা দেয়নি যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করবে বা তোমাদের এমসিকিউ সিকিউ মিলে পাশ করে দিবে, এমনটা কিন্তু কোনো তথ্য শিক্ষা বোর্ড থেকে দেয় না। তবে যারা এই বিষয়ে নিউজগুলো প্রকাশ করছে তারা সম্পূর্ণ তাদের ব্যক্তিগতভাবে নিউজ কিন্তু প্রকাশ করতেছে। SSC 25 পরীক্ষার্থীদের যে দুইটি সুখবরের কথা আমি তোমাদের জানাতে চাইলাম সেটা হচ্ছে যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা শেষ হওয়ার পরে অলরেডি তোমাদের কিছু কিছু বোর্ডের যে প্রথম থেকে যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, আইসিটি এবং ধর্মশিক্ষা, এই যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছে এই সাবজেক্টগুলোর খাতা অলরেডি দেখা শেষের দিকে এবং এই নম্বরগুলো কিন্তু শিক্ষা বোর্ডে পাঠাতে শুরু করছে। শিক্ষা বোর্ডে পৌঁছানোর পর ওই সাবজেক্টগুলোর এমসিকিউগুলো আসার পর তোমাদের কিন্তু ওই সাবজেক্টের জিপিএ অর্থাৎ গ্রেডটা কিন্তু নির্ণয় করা হবে। তো এখন মোট কথা হচ্ছে যে তোমাদের যে সুখবর সেটা হচ্ছে যে তোমরা কিন্তু দাবি করছিলে যে এমসিকিউ এবং সিকিউ মিলে পাশ করে দেওয়া হোক। আসলে এই দাবিটা শিক্ষা মন্ত্রণালয় কখনোই কার্যকর করবে না, কারণ এটা তোমাদের রুটিনের মধ্যে নির্দেশনা হিসেবে দেওয়া হয়েছে। তো প্রথম যে সুখবর সেটা হচ্ছে যে তোমাদের এমসিকিউর মধ্যে অনেক শিক্ষার্থীর কিন্তু 9টা করে এমসিকিউ সঠিক হয়েছে, তাদেরকে শিক্ষা বোর্ডের অনেক তথ্য পাওয়া যাচ্ছে তাদেরকে নাকি পাশ করে দেওয়া হচ্ছে। এটা আমরাও জানি যে যাদের 9টা এমসিকিউ হয় তাদেরকে শিক্ষকরা পাশ করে দেওয়া, অনেক ক্ষেত্রে শিক্ষকরা পাশ করে দেয়। তো এবার পাশের চান্সটা বেশি, বা এবার তোমাদের কিন্তু যাদের 9টা করে এমসিকিউ হয়েছে তাদেরকে পাশ করে দেওয়া হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং দ্বিতীয় নম্বর যে সুখবরটা আমি বলবো সেটা হচ্ছে যে তোমাদের SSC 25 পরীক্ষার্থীদের রেজাল্টটা কিন্তু খুবই দ্রুত প্রকাশ করা হবে, খুবই দ্রুত প্রকাশ করে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু করা হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা SSC 25 পরীক্ষা দিয়েছো তোমাদের 2 মাসের মধ্যে রেজাল্টটা প্রকাশ করবে। তবে তারা চেষ্টা করতেছে যত দ্রুত সম্ভব তোমাদের SSC 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু করা। তো এই দুটি সুখবর আমি তোমাদের জানিয়ে রাখলাম, কারণ তোমাদের মধ্যে অনেকেরই 9টা করে এমসিকিউ সঠিক হয়েছে, তোমরা এখানে টেনশনের মধ্যে রয়েছো। সবাইকে পাশ করে দিবে এমনটা আমার মনে হচ্ছে না, তবে কিছু সংখ্যক শিক্ষার্থী যাদের রিটার্নে ভালো হয়েছে অর্থাৎ লিখিত ভালো হয়েছে তাদেরকে হয়তো বা শিক্ষকেরা পাশ করে দিতে পারে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।